আড়াইশো মিলিয়ন ডলারের ল্যাম্বরগিনি রাখা আছে, আর এখন সেটার দিকে এগিয়ে আসছে একটা বড় ট্রেন। কিন্তু ধাক্কা মারার আগে আমি এই ল্যাম্বরগিনিটা ব্লেককে দিতে চাই, এবং ট্রেনটাকে পাঠানোর পাশাপাশি আমি এই আটজন সোলজারকে রেখেছি যারা দশ হাজারটা বুলেট ছুড়বে তোমার ল্যাম্বরগিনির দিকে।
thank you. এটা তো খুবই ভয়ঙ্কর হতে চলেছে।
হ্যাঁ, এটা মজাদার হবে। আর তোমার হাতে চব্বিশ ঘন্টা সময় আছে। এই বুলেটের হাত থেকে ল্যাম্বরগিনিকে বাঁচাতে তুমি যা খুশি করতে পারো। টাইমার শুরু হলো এখন।
ঠিক আছে, প্রথম লাইনের ডিফেন্স হলো সিন্ডার ব্লকের ওয়াল, তারপরে থাকবে শিপিং কন্টেনার যেগুলোর মধ্যে ফ্রিজ ভরা থাকবে, আর তারপরে থাকবে গাড়ির দেওয়াল যাতে বুলেটগুলো আটকানো যায়।
তোমার কি মনে হয় এই সব কিছু এই বুলেটগুলোকে আটকাতে যথেষ্ট?
হ্যাঁ, যথেষ্ট হবে জিমি।
ঠিক আছে, কিন্তু এখনো সব কিছুই হয়নি, তোমার শুরু করা উচিত। তাই ব্লেক সঙ্গে সঙ্গে তিনটে স্টোরেতে গেল, আর আমি ওকে আমার ক্রেডিট কার্ডটা দিয়েছিলাম, আর ও প্রায় আটাত্তর হাজার ডলারের জিনিসপত্র কিনলো। আর আমি তোমাদের একেবারেই বোর করতে চাই না বলে এই অংশটা কেটে দিচ্ছি। ও এখন যা পেয়েছে সেগুলো দিয়ে ওর কাজটা শুরু করলো।
ও মাই গড, আমি বিশ্বাস করতে পারছি না এত কিছু কিনেছি, কিন্তু তারপরে এখন অনেক কিছু আসেনি।
এখানে ওয়াটার ট্রাক আছে, কিছু জাঙ্কার্স এনেছে, আর এখানে একটা কনেক্স ক্রেট রয়েছে।
ও তো অনেক জিনিস নিয়ে এসেছে।
এটা একটা পাগলামি।
ওই মেশিন গান ধরে থাকা লোকগুলোকে নিয়ে ভয় পেও না, ধরে নাও ওরা ওখানে নেই। হ্যাঁ, সত্যি কথা বলতে আমি নিজেও জানি না ওরা ওখানে কি করছে।
পাঁচ ঘন্টা কেটে গেছে আর ও একদম সামনে স্টোরেজ কন্টেনারটা রাখছে দশ হাজার বুলেটের এগেনস্টে।
এই তো, খুব ভালো, খুব ভালো, আরেকটু।
তোমার কি মনে হয় শিপিং কন্টেনারগুলো বুলেটগুলোকে আটকে দেবে?
একদমই নয়।
তাহলে ও বিপদের মধ্যে আছে।
হ্যাঁ, খুবই খারাপ হতে চলেছে।
ও গড, ছ ঘন্টা কেটে গেছে। তোমার কাজ এখন কেমন চলছে?
খুব ভালো চলছে।
তুমি শিওর?
যতক্ষণ না কন্টেনারটা নামছিল আমি শিওর হতে পারছিলাম না, কিন্তু এখন আমি শিওর।
আচ্ছা, আমি ওদেরকে জিজ্ঞাসা করলাম এগুলো কি বুলেটকে আটকাতে পারবে, আর ওরা বলল না। আর ওর আমার কথা শোনার পরে মাথা খারাপ হয়ে গেল। ও সারা রাত জেগে কাজ করলো,
এদিকে এসো মিস্টার রেলরোড টাইস। খুব ভালো, খুব ভালো, এই তো কাজ খুব ভালো এগোচ্ছে।
এমনকি সকাল হয়ে গেলেও ও ওর ডিফেন্সকে আপগ্রেড করে যাচ্ছিল।
ভাই, ও স্টোরেজ কন্টেনারের মধ্যে একটা ভ্যান আর বড় টিউব ঢুকিয়ে দিল।
আর আমি এসে এই সবকিছু দেখার পরে খুবই ইমপ্রেসড হয়েছিলাম। আমাকে বলো তুমি কি কি করেছো।
আমি সামনে অনেক কংক্রিট রেখেছি আর সব থেকে লম্বা ওয়ালটা মাঝখানে করেছি যাতে মেশিন গানের গুলিগুলো আটকানো যায়, কারণ ওগুলো খুব ভয়ঙ্কর। স্টোরেজ কন্টেনারে গাড়ি আর অনেকগুলো জলের ড্রাম রেখে দিয়েছি।
আর তোমরা যদি এই দিকে আসো, তোমরা দেখতে পাবে ও ল্যাম্বরগিনিটা এখানে রাখা আছে সবকিছুর মাঝখানে।
একদম ঠিক, খুব সুন্দরভাবে।
তোমার কি মনে হয় এই সবকিছু বুলেটগুলোকে আটকাতে পারবে?
হ্যাঁ পারবে,
আমার মনে হয় তোমার জেতার সুযোগ মাত্র ফিফটি পার্সেন্ট।
আমি যতটা সম্ভব চেষ্টা করেছি। তো
আর ওরা দশ হাজার রাউন্ড গুলি ছোড়ার আগে আমার সাথে ল্যাম্বোর কাছে চলো। তুমি শুধু এই ল্যাম্বোটার জন্যই কম্পিট করছো না, তার সাথে এক লাখ ডলারও আছে।
কি, এটা তো জানাই ছিল না।
হ্যাঁ সত্যি, এটা ইন্স্যুরেন্সের জন্য যথেষ্ট হবে। <laughs> চব্বিশ ঘন্টা কেটে গেছে, আট জন সোলজার, দশ হাজার বুলেটস ভার্সেস ব্লেক এখনো পর্যন্ত যা তৈরি করেছে। তুমি কি তৈরি?
তাড়াতাড়ি করো, আমি আর অপেক্ষা করতে পারছি না।
আমরা তৈরি জিমি, তুমি বললেই ফায়ার করব।
স্যার, আপনি ফায়ার করতে পারেন।
Roger that. সবাই ফায়ার করো!
ও ও মাই গড,
দেখে যেন মনে হচ্ছে বুলেটের বৃষ্টি হচ্ছে।
ওরে বাপরে, এটা কি হচ্ছে?
দেখো, ওরা মাঝখানের বক্সগুলোকে সব ভেঙে দিয়েছে।
ও ভাই, হে ভগবান,
ব্লেকের দেওয়াল এখন থেকেই ভেঙে পড়তে শুরু করে দিয়েছে।
আর ব্লেককে আমরা যেটা বলিনি তা হলো, এটা হলো চারটে ধাপের মধ্যে প্রথম ধাপ, যেগুলো আমরা এই ল্যাম্বরগিনিটাকে ধ্বংস করবার জন্য ভেবে রেখে দিয়েছি। অথবা আমি বলতে পারি এগুলো এখনো এর পরেও বাকি আছে। ওরা এখন বের করলো এলএমজি।
ও ও
ও সব ভেঙে পড়ছে,
না,
সিন্ডার ব্লকগুলো ভেঙে পড়ছে। এদের মধ্যে একটা বুলেটই যথেষ্ট ল্যাম্বরগিনিকে তছনছ করার জন্য।
ও মাই গড!
আর কিছু বুলেট বাকি
দশ হাজার।
হয়ে গেছে।
চলো তাড়াতাড়ি, যেন সব ঠিক থাকে, যেন সব ঠিক থাকে।
ল্যাম্বোর কি অবস্থা?
একদম ঠিক আছে ভাই। দশ হাজার বুলেটের মধ্যে একটাও লাগেনি ভাই।
তোমার ল্যাম্বরগিনিতে বুলেটের